আসসালামু আলাইকুম, আমি আসাদুল ইসলাম সবাইকে স্বাগতম জানাচ্ছি। সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে যে নয়াদিল্লি থেকে কিছু উচ্চ পর্যায়ের অফিসার এবং পশ্চিমবাংলার যে বিজেপির কিছু বিধায়ক এবং নেতাকর্মী, তারা একসঙ্গে তারা ভারত বাংলাদেশ সবচেয়ে বড় যে স্থলবন্দর পেট্রাপোল, সেই পেট্রাপোল বর্ডার পরিদর্শন করছে। এবং এই পেট্রাপোল বর্ডারের যে ট্রেড ইউনিয়ন নেতাকর্মী এবং মানি এক্সচেঞ্জ যে ব্যবসায়িক নেতাকর্মী আছে এবং যে বাস মালিক সমিতির কিছু একটা অংশ সহ ইত্যাদি অনেক নেতাকর্মীর সঙ্গে তারা গোপনে একটি মিটিং করছেন। এই মিটিংয়ে তারা সিদ্ধান্ত নিয়েছেন এবং এই পেট্রাপোল যে স্থলবন্দরের যারা নেতাকর্মী এবং স্টাফ, তারা কিন্তু অলরেডি এই বিধায়কদের এবং এই উচ্চ পর্যায়ের অফিসারদেরকে তারা রিপোর্ট করছেন যে দেখেন, আগের চেয়ে ভারত বাংলাদেশ ইম্পোর্ট এক্সপোর্টের অবস্থান খুবই বেশি এবং বাড়ছে, কিন্তু পর্যটক ভিসা বন্ধ রাখার কারণে এবং মেডিকেল ভিসা সীমিত করার কারণে একদম যাত্রী নাই এবং এই যাত্রী না থাকার কারণে প্রায় এই বনগাঁ অঞ্চলের 20,000 লোকের উপর প্রভাব পড়ছে এবং এই 20,000 শ্রমিকের উপর প্রভাব পড়ছে। তারা এই বিষয়টি এই বিধায়কদের মাধ্যমে এবং এই অফিসারদের জানাইছে এবং এই অফিসাররা তারা আশ্বাস দিয়েছেন যে আমরা বিষয়টি নয়াদিল্লিতে অবশ্যই জানাবো এবং জানানোর পরে যে মিটিংয়ের সিদ্ধান্ত হবে সেই সিদ্ধান্ত নিউজগুলো অবশ্যই আপনাদেরকে আমি জানাবো। তারা এই আশ্বাস দিয়ে চলে গেছে এবং পরবর্তী কোনো আপডেট নিউজ ইন্ডিয়ান ভিসার কোনো আসার সঙ্গে সঙ্গে আমি পরবর্তী ভিডিওতে অবশ্যই নিউজ দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। অবশ্যই আমার সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।